Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুগণ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। তো আজকের ভিডিওটার একটা ইন্টারেস্ট স্টোরি কি আজকে আমি ফার্স্টে এন্ট্রি দিতে ভুলে গেছি। তো চলো, সবসময় তো আমাকে দেখে এন্ট্রি দাও। তো আজকে কেন আজকে আমি গিয়েছিলাম আগরতলাতে, আর আসার সময় দেখছি এখানে বইমেলা হচ্ছে, তো ভাবলাম ঢুকি। তো বইমেলাতে এত সুন্দর সুন্দর জিনিস হয়েছিল, আমরা যখন ছোট ছিলাম তখন এগুলি কিছুই ছিল না। আর পিমনি যখন এই ভিডিওটা, র ভিডিওটা যখন দেখছিল, তখন ও মানে ওর জন্য আমি অনেক কিছু এনেছিলাম। ও বলেছিল যে মানে ওর সবগুলি দরকার, এটা ছাড়া ওটা, ওটা ছাড়া এটা, এটা আনলাম না কেন, ওইটা আনলাম না কেন, মানে ওর ভীষণই দরকার। অ্যাকচুয়ালি ওকে তো আর এত দূরে নিয়ে যাইনি, তো ওকে নিয়ে যাওয়া পসিবল না। আর এখানে দেখো স্টিকারগুলি কত সুন্দর, ম্যাজিক্যাল কলম উঠলো। আর এইগুলি দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম। কারা কারা এগুলি দিয়ে ছোটো ছোটো খেলতে বলো। আর এই কলমগুলিকে আমি নাম দিয়েছি শাকালাকা বুম বুম কলম। এগুলি কার মনে। আর দেখো রবারগুলি কত সুন্দর, কমলা, আম, এরকম টাইপের খুব সুন্দর সুন্দর রাবার উঠেছে। এটা তো ভীষণই সুন্দর। আর তারপর দেখো, আর এই মেলার মধ্যে, মেলার নামেই বই মেলা, বই মেলার মধ্যে মানুষ যত না না বই কিনেছে, মানে বইয়ের দোকানে যতটুক না ভিড় ততটুক ভিড় হলো খাবারের দোকানে। তো আমি আমার বোন গিয়েছিলাম, আমার মামাতো বোন, মানে ওই বোনটা যায়নি। তো গিয়ে আমরা বিভিন্ন জিনিস দেখছি যে কইটা আমরা মানে বইটই আমরা কিছুই কিনিনি, জাস্ট পিমনির জন্য কয়েকটা জিনিস কিনেছি। আমি ভিডিও লাস্টে ফটো দিয়ে দিচ্ছি যে কি জিনিস কিনে আনলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আর বইমেলাতে গিয়ে না হঠাৎ করে দেখি যে আমার নামের মধ্যেও একটা স্টল বসেছে, মানে মৌমিতা প্রকাশনী বলে একটা বই উঠেছে। তো ওইটার আমি ফটো তুলে আনলাম, তো সুন্দরই লাগেছে। আর এটার মধ্যে এটা হলো আমাদের হাঁপানিয়া কারণ, কারণ কদিন আগে যেটার সরস মেলার যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটাই সেখানে, মানে ওইখানে মোটামুটি সব কিছু মেলা হয়। তো আরেকটাও মেলাও আছে এক্সপ্রো, তো ওইখানে আমি এখনও যাইনি। তো ওইখানে যখন যাব ওইখানের ভিডিও বন্ধুগণ তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো। আর দেখো রং পেন্সিলগুলি না ভীষণ সুন্দর, ভাবছিলাম পিমনির জন্য আনবো, বাট যে দাম মানে চেয়েছে, তাই আমি বলছি থাক, লগ মানে মানে লাগবে না। আর এখানে খুব সুন্দর সুন্দর মানে হাইলাইট করার মার্কার, খুব সুন্দর সুন্দর জিনিস, মানে অনেকগুলো তো জানিও না যে এগুলি মানে কোথার মধ্যে কোথায় কোথায় এগুলি ইউজ করে, মানে খুব সুন্দর জিনিস, এক একটা জিনিস মানে কি বলবো, মানে দুর্দান্ত জিনিস। এগুলি কি এগুলি আমিও জানি না, যদি তোমরা যদি কেউ জানো অবশ্যই জানাবে এগুলি কি। এগুলি মনে হয় মানে স্টিকার্স টাইপের কিছু। এই দেখো এই কাটারগুলি দেখো কত সুন্দর। আর এখানে অনেক সুন্দর সুন্দর বই উঠেছে।
তারপর একটা দোকান দিয়ে ইসকন থেকে তিন চারটা দোকান দিল, এই দোকানগুলো ভীষণ ভালো লেগেছে। তারপর রামকৃষ্ণ মঠ থেকে দোকান দিয়েছে, ওইগুলো খুব সুন্দর। বাট ফুলের চারার গা, প্রত্যেকটা মেলার মধ্যে তো ফুলের চারার গাছ উঠে, ওইটার মধ্যে উঠেনি। আমার মানে স্টুডেন্টদের যে বিভিন্ন যে অ্যাক্টিভিটি জিনিসগুলি উঠেছে ওইগুলি আমার আবার ভীষণ ভালো লেগেছে। ওইগুলি মানে অনেক কিছু নতুনত্ব, কারণ যেগুলি আমাদের ছোটোবেলাতে ছিল না, মানে মডার্ন মানে যুগের পড়াশোনার মধ্যে মডার্ন মডার্ন অনেক কিছু জিনিস উঠেছে, আমাদের থেকে অনেকটা মানে অনেকটা এগিয়ে গেছে দেশ। মানে এগুলি দেখলে বোঝা যায় যে আমাদের সময় কী ছিল আর এখনকার যুগ কী। আমাদের সাথে এখনকার যুগ পুরোই কম্পেয়ার করলে একদমই হবে না, আর মানে রাতে দিনে তফাৎ জিনিসগুলি। তো চলো বন্ধুগণ, তোমাদের দেখাতে থাকি। আর আজকে থেকে আমার চ্যানেলের মধ্যে খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, কারণ আমার যেহেতু আমি গ্রামে থাকি, আমাদের গ্রামের মধ্যে পৌষ সংক্রান্তির মেলা হবে, কীর্তন হবে, তো ওই কীর্তনের যাবতীয় পাঠ বন্ধুগণ তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো যতটুকু পারবো এতটুকুই তুলে ধরবো, জানি না কতটুকু পারবো। আর তোমাদের কার কার এরিয়াতে বইমেলা হচ্ছে অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি আমি তো থাকি একটু দূরে, আর আমাদের ত্রিপুরার মেন যে রাজধানী ওইখানে প্রতি মাসে কিছু না কিছু একটা মেলা হচ্ছে। এক হলে মেন টাউনে, না হলে হাপানিয়া গ্রাউন্ডে, না হলে আস্তাবল মাঠে কিছু না কিছু মেলা হচ্ছে। তো আমি তো একটু ভিতরে থাকি, একটু গ্রামে থাকি, তো আমার ক্ষেত্রে সব কিছু মানে সব মেলাতে যাওয়া পসিবল হয় না। তো যেগুলি যাই বন্ধুগণ সেগুলি তো তোমাদের সামনে তুলে ধরি। আর এখানে দেখো ভারতের ম্যাপের ক্যালেন্ডারটা খুব সুন্দর। আমি একটা গ্লোব চাইছিলাম, যদি একটা গ্লোব পেতাম পিমনিকে এনে দিতাম। গ্লোবগুলি খুলছি মানে খুঁজছিলাম, কিন্তু একটা গ্লোব পাইনি। ছোটো টোটোর মধ্যে যদি একটা গ্লোব পেতাম তাহলে মানে ওকে এনে দিতাম। আর ও তো ভীষণ ছোট, ওর মানে এখন গ্লোবটা দিলেও বুঝতেও না, ভীষণই ছোট। তো আর ও স্কুলও হিন্দি, ও এখানে হিন্দির গ্লোব আশা করি না উঠবে। আর বললাম না যে সুন্দর একটা ইসকনের দোকান, দেখো এই দোকানটার মধ্যে কত কিছু উঠেছে। চন্দনের পাউডার, চন্দনের পাউডারগুলো ভীষণ সুন্দর ছিল, স্মেলও ভীষণ ভালো ছিল, কিন্তু আমি আনতে পারিনি পয়সার অভাবে। আর দেখো এখানে দেখো কৃষ্ণ জুয়েলারিগুলি, কৃষ্ণ চুল, কৃষ্ণর বাঁশি, কৃষ্ণর মোজা, শীতের জামা কাপড়, কম্বল, পোশাক, তারপর ঠাকুরের বসান, কৃষ্ণকে বসানোর আসন, চন্দন কাঠ, মানে ভীষণ খুব সুন্দর সুন্দর জিনিস এখানে উঠেছিল। এরকম ইসকন থেকে তিন থেকে চারটা দোকান দিয়েছিল। আর এখানে আসলে না ভুলভুলে হয়ে যায়, এ রোটা দেখলে ওই রোটা দেখতে মানে দেখি না, মানে ভীষণ বড় তো, মানে তুমি হেঁটে সবটা ঘোরা যায় না, মানে সবটা স্টল মানে ঘুরতে পারি না, অনেকটা বড়।
তো আবার কিছুদিন পর আবার বাণিজ্য মেলা শুরু হবে, আর বেশি দিন নয় না, দশ বারো দিন পরে। আর দেখো এই স্টল, এই ইস্কনের এই স্টলটার মধ্যে না অনেক কিছু রয়েছে, মানে অনেক কিছু দেখার মতো জিনিস, মানে কোনটা মানে আর জিনিসগুলির যে দাম বাবা গো বাবা, এক একটা থেকে এক একটা। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে, কোন তুমি কোনটা ছেড়ে। আর ওই দোকানটার মধ্যে যখন গিয়ে মানে গিয়েছিলাম তখন ধূপকাঠি আতরের সেন্ট পুরো মমো মমো করছিল, এত সুন্দর। আর দেখো এখানে দেখো ঘরের দরজার মধ্যে লাগানোর জন্য কত সুন্দর করে হরে কৃষ্ণ হরে রাম লেখানো আছে। আর আমি এটা নিতে চাইছিলাম, বলছে এটার দাম দেড়শো টাকা, তাই আমি বলছি একশো টাকা দিয়ে দিয়ে দাও আমি নিয়ে যাবো, তো দেয়নি। তো পরে আমি এনেছি, বাট এটা একটু অন্যরকম টাইপেরটা এনেছি, এটা আনতে পারিনি। বাট আমার এটা না ভীষণ চয়েস হয়েছিল, তো বললাম একটু কম দামে দিয়ে দিতে, বাট কম দামে তো দেয়নি, তো বলছিল যে হবে না। তো কী আর করবো, মানে চোখ যেটা চয়েস হয় সেটা তো নিতে পারলাম না। দেখো জিনিসটা কত সুন্দর, যদি আনতাম, মানে এখন আফসোস হচ্ছে। আমি বলছি থাক, মানে আর পঞ্চাশ টাকা খরচ করলে তো নিয়ে আসতে পারতাম। তাই আমি বলছি কী আর করা হবে, হয়তো বা এটা আমার ভাগ্যে নেই, তার জন্য এটা আমি আনতে পারিনি, না হলে তো অবশ্যই আনতে পারতাম। তো অনেক কিছু দেখছি, অনেক কিছু, মানে কোনটা ছেড়ে কোনটা আনবো, কোনটা ছেড়ে কোনটা আনবো, মানে ওই মেলাগুলিতে গিয়ে না <coughs> জিনিসের দাম ভীষণই থাকে। <coughs> সরি বন্ধুরা, বাট অনেক কিছু তোমার চয়েস হয়, মানে নিতে পারবে। আর ইস্কনের এই দোকানটা তো আমার ভীষণই ভালো লেগেছে, মানে খুব সুন্দর সুন্দর। আর তুলসীর মালাগুলি বা তুলসীর যে মালা নেওয়া হয় ওইগুলি মানে খুব সুন্দর। দেখো এগুলি মানে মহারাজের প্রভু, ওরা বলছিল ওরা নাকি মায়াপুর থেকে এসেছে এখানে স্টল। আমাদের আগরতলাতে বিভিন্ন ইস্কনের স্টল আছে। তো দেখতেই পাচ্ছ আমার হাতে আমি কোনটা নিয়েছি, আমি পরে তোমাদের ফটো দেখিয়ে দেবো। এটা এখানকার মধ্যে আমি, কারণ ওইটা আবার ভালো করে ভিডিও করা হয়নি। তো বলছিল দিদিভাই নিয়ে যাও এগুলিকে, আমি আর একটু দামে বেশি, মেলার বেশি দিন নেই, নিয়ে যাও নিয়ে যাও। তো ওইটা নেওয়ার হয়নি, তো কী আর করব। তো বাড়ি এসে আফসোস হচ্ছে যে কেন নিলাম না। তো অ্যাকচুয়ালি আমি তো ওই দিন বইমেলার উদ্দেশ্যে যাইনি, আমি গিয়েছিলাম একটা আগরতলাতে একটা কাজের জন্য। তো আসার সময় দেখি, মানে যাওয়ার সময় দেখেছি মেলা হচ্ছে, তো আমি ভাবলাম যে না আসার সময় ঢুকবো, কিন্তু এটা যে এত মানে ওইখানে গিয়ে যে এত কিছু আমার চয়েস হবে আমি এটা কখনো ভাবিনি। তো কী আর করব, তো নেক্সট বছর আর তো বইমেলা হবে না এখানে, তো নেক্সট বছরে আবার যাব, নেক্সট বছরে গিয়ে কিনবো যা যা কেনার।
তো বাচ্চাদের জিনিসগুলো আমার ভীষণই ভালো লেগেছে। আর আমি তো এখন পড়াশোনা করি না, তো আমি এখন কি বই কিনবো? তো গতবার একটা কিনে নিয়ে আসছিলাম, আর গতবারের গতবার গতবার মনে হয় বইমেলাতে যাইনি, গতবার বইমেলাতে যায় যাওয়া হয়নি। এর আগের বারের বইমেলাতে গিয়েছিলাম, কিন্তু আমার ওই ভিডিওটা না জানি গিয়েছিলাম, ভিডিও দেখলে বলতে পারবো, বাট এর আগের বারের ভিডিওটা আমার কিন্তু ডিলিট করতে হয়েছে একটা কারণে। না তো গতবারের ভিডিওটা আমার ডিলিট করতে হয়েছিল, আমার ভীষণই খারাপ লাগছিল। তো কী আর করবো, কিছু তো আর করার নেই। তো চলো, আর বন্ধুরা বলে রাখি, আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে সাবস মানে আমার পেজটাকে ফলো করে দিও। ফলো করে বন্ধুরা অবশ্যই একটা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুগণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। আর আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ যোগায়। আর তোমরা যদি আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো বা আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুগণ সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও মানে দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। আর বন্ধুরা দেখো মেলাতে দেখতে পাচ্ছ মেলাটা কত বড়, মানে ঘুরে না শেষ করানো যাচ্ছে না, এত সুন্দর। আমি বললাম না, ওই দেখো মৌমিতা প্রকাশনী, দেখো মেলার মধ্যে কিন্তু আমিও কিন্তু দোকান দিয়ে দিলাম। না না একটু মজা করছিলাম, মেলার মধ্যে আমি দোকান দিয়ে নিয়ে ওই দোকানটা কার আমি চিনিও না, যেহেতু আমার নামে দিয়েছে, নিজের নামে কিছু একটা পেলে ভীষণই ভালো লাগে। তো যেহেতু আমার নামে দিয়েছে, তো আমি ভাবলাম যে না এটার একটা ফটো তুলি। তো চলো, তো মেলা ঘুরে ঘুরে মেলা মোটামুটি শেষ করে ফেললাম। আর কত সুন্দর সুন্দর জিনিস, সবগুলি দোকানে ঘুরিনি, বাহার থেকে সবগুলির দোকান দেখে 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 এসেছি। কারণ সবগুলি দোকান যদি একটা একটা করে যদি ঘুরি, মানে ঘুরে আর শেষ করতে পারবো না, মানে এত জিনিস এত কিছু, কোনটা ছেড়ে তুমি কোনটার মধ্যে যাবে, কোনটা ছেড়ে কোনটার মধ্যে যাবে, মানে খুব ভালো ভালো জিনিস উঠেছে এক কথায় বলতে পারি। মানে খুব ভীষণই ভালো লেগেছিলো ঘুরতে মেলাটা। অ্যাকচুয়ালি বাড়ির মধ্যে তো আমরা প্রত্যেক দিনই ডেলি ব্লগ দেখো, কিন্তু ঘোরাঘুরির ব্লগ তোমাদেরও যেমন ভালো লাগে আমারও ভালো লাগে। আমারও <laughs> ঘোরাঘুরি করতে ভীষণই আমি মানে আমার ঘোরাঘুরিটা আমার ভীষণই প্রিয়, খুবই পছন্দ। তো আবারও তোমাদের সামনে তুলে ধরবো কিছু কিছু জিনিস। যেহেতু এখন পাড়াতেও প্রোগ্রাম হবে, তো এখন কিছুদিন পাড়ার ভিডিও তোমরা দেখতে পারবে, তো তারপর শুরু হবে আবারও ডেলি ব্লগ।
তো দেখেছো সারা ভিডিওতে কিন্তু আমাকে তোমার মানে তুলতে ভুলে গিয়েছি, আমাকে তোমাকে না আমাকে দেখাতে ভুলেই গেছি যে সারা ভিডিওর মানে পুরো ভিডিও করে ফেললাম, আমি কোথায়। তো হঠাৎ করে যখন মনে হলো তো আমি বলছি দেখ পুরো ভিডিও করে ফেলছি অথচ আমি নেই। তো দেখো এই বোনটার সাথে গিয়েছিলাম, তো ওইটা আমার মামাতো বোন। তো বলছিলাম দেখ এগুলি স্মৃতি হিসাবে থাকবে, যখন আমরা বুড়ো হবো তখন আমরা এগুলি দেখতে পারবো, তো ভালো লাগে। তো দেখো আর উপরের ডিজাইনটা না খুব সুন্দর করেছে, ওইখানে ফটো টটো তুললে ভীষণই ভালো লাগে। তো চলো আবার তোমাদের দেখাবো কি এনেছি। তো ম্যাক্সিমাম আমার জন্য কিছু নেই, ম্যাক্সিমাম জিনিসই পিমুনির জন্য। তো ও স্পেশালি ও বায়না করছিল, তার জন্যই ওর জন্য কিছু একটা কেনার জন্য আমি আগরতলা গিয়েছিলাম। তো আসার সময় দেখি এখানে অনুষ্ঠান মেলা হচ্ছে, তার জন্য ঢুকলাম। তো ভিডিওটা আমি একদমই শেষের পথে চলে এসেছি বন্ধুরা। তো তোমাদের দেখিয়ে দিই কী আনলাম। দেখো পিমনির জন্য নিয়ে এলাম একটা হেডফোনের মতো কানের যে মাস্কগুলি, এগুলি নিয়ে আনলাম। আর লিপস্টিকের মতো একটা রবার, আর আনলাম মাছের মতো যে ইয়েলো কালার ওইটা দেখছো, ওইটা হলো কাটার। আর নিচে আনলাম ঠাকুরের জন্য দুটা কম্বল। আর নিয়ে এলাম হরে কৃষ্ণ টাইপের যে ওই লেখাটা, ওইটার মধ্যে জাস্ট হরে কৃষ্ণ লেখা ইংলিশে নিয়ে এলাম এইটা। তো এই টুকটাক কেনাকাটা করলাম। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা কার কীরকম লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।